আপনারা দেখতে পাচ্ছেন যে এই বয়স্ক ভদ্রলোকের পা কিভাবে ফুলে গেছে। তো ওনার ক্ষেত্রে কিন্তু ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দীর্ঘদিন ধূমপান, পরিবেশ দূষণ ইত্যাদি কারণে। কারণ ফুসফুস তাদের বাতাস থেকে অক্সিজেন নিতে পারছে না এবং এই হার্ট, লাং, লিভার, কিডনি এগুলাতে কিন্তু অক্সিজেনটা দিতে পারছে না। ফলে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ না করার জন্য তার শরীরে পানি জমছে, অল্পতে উনি হয়রান হয়ে পড়ছে, স্মৃতিশক্তি কমে যাচ্ছে। ওনার যে ফুসফুসের যে অবস্থা, এটা কিন্তু কোনো ওষুধ দিয়ে আমরা রাতারাতি উন্নতি করতে পারবো সেই সম্ভাবনা খুব কম। যেহেতু বাতাসের অক্সিজেন ওনার ফুসফুস যথাযথভাবে নিতে পারছে না, এই জন্য ওনাকে কিন্তু বাইরে থেকে অক্সিজেন দিতে হবে। আর বিশেষ করে রাতে ঘুমানোর সময় দিলে তারা অনেক উপ- উপকৃত হবে। এই ধরনের দুরারোগ্য ব্যাধি চিকিৎসা সংক্রান্ত পরামর্শ এবং ফলো আপের জন্য আপনারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।